পঞ্চগড়ে চাওয়াই নদীর কাঠের সাঁকোটির ভেঙে বেহাল দশা, ভোগান্তির শিকার এলাকাবাসী। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় সাতমেরা ইউনিয়নে চাওয়াই নদীর উপর দিয়ে বয়ে যাওয়া কাঠের সাঁকোটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই 20 ফিট উঁচু কাঠের সাঁকোটি দিয়ে রাত পোহালেই বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থী সহ শত শত মানুষ পারাপার হয়। কিন্তু ভাববার বিষয়, দীর্ঘদিন থেকে সাঁকোটি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, দেখার যা কেউ নেই। অনেকে সাঁকো দিয়ে যাওয়ার সময় পড়ে গুরুতর আহত হয়েছে বলে এলাকার অভিযোগ। পরে এলাকাবাসী সাঁকো ভেঙে যাওয়ার বিষয়টি স্থানীয় চেয়ারম্যান রবিউল ইসলাম রবিকে অবগত করলে তিনি সরজমিনে গিয়ে দেখার পর পঞ্চগড় সদর উপজেলায় একটি আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে 2 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু 2 মাস পেরিয়ে গেলেও এখনও সাঁকোটি মেরামত করা হয়নি। ঠিকাদার এমনটি জানান চেয়ারম্যান রবিউল ইসলাম রবি ও এলাকাবাসী। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।